জন্মদিনের পরের দিন কিছু কাজ টাজ নেই, অল্প একটু বিরিয়ানি আছে, তো ভাইকে বললাম একটু মাংস আন, তো মাংস রান্না হবে, মানে চিকেন কষা আর ওই বিরিয়ানি তো আছেই। তো আজকের ব্লগটা এখানেই আমি শুরু করছি। আজকে আছি বাপের বাড়িতে, শ্রেয়াঙ্কের আজ অ্যাবাকাস আছে সন্ধেবেলা, তো ভাবছি আজকে যেতে পারবো না, কালকে শ্রেয়াঙ্ক অ্যাবাকাস যাবে, তো কালকেই বাড়ি যাব। শ্রেয়াঙ্কের পাপা যাচ্ছে এখন অফিস। চলো ব্লগ এখান থেকে শুরু করছি। শ্রেয়াঙ্কের পাপা কাজে চলে যাচ্ছে অফিস, এখানেই বেজে গেছে 10টা 10, এখন কাজে চলে যাচ্ছে, আমরা কালকে যাব। সাবধানে আসো। কলা দিয়ে এদেরকে এখন ভাইপোকে আর শ্রেয়াঙ্ককে এই যে আধখানা করে মিষ্টি দিই, এই মেয়েকে আর দই দিয়ে ওদেরকে সকালে ব্রেকফাস্ট দিচ্ছি। মামার ঘরে দই চিড়ে ব্রেকফাস্ট করবে। মা একটা চামচ দাও, ওকে চামচ দিতে বলেছিলাম, আর দিতে হবে না, ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি এমনি মেখে দিচ্ছি।
হ্যাঁ, চামচে এনে এনে এনে।
না না না,
ও তো খাবে চামচে করে।
আজকে কি করছে? ও
আমার ভাগনা এই জন্য ভালো জিনিস, ভালো জিনিস সত্যি কথা। কম্পিউটারে গেম টেম খেলা, চুপ করে বসে ভাইকে নিয়ে ঘুরো তাড়া না করে খুব সুন্দর জিনিস।
কি হয়ে গেছে এটা আবার ঠিক করছে ভাই?
চার্জ শেষ হয়ে গেছে, কেউ চালায় না, কিছু না, পড়ে থাকে তো সব জিনিস গুছিয়ে রেখে দিয়েছি, ভালো আছে।
हमको भी ऐसा चाहिए।
ওইদিকে মা জননী কি সব করছে, স্নান টান করে নাও। এখানে বাইরেতে আবার এই চিকেন হচ্ছে কষা, কালকের একটু বিরিয়ানি আছে, ওই বিরিয়ানিটা দিয়ে খাওয়া হবে, তাই তো? এখানে বসে রান্না করতে আলাদাই অ্যাম্বিয়েন্স, দারুণ।
আমি দিই না, আমি বলছি।
কালকের বিরিয়ানি ভালো খেতে শ্রেয়াং? ওর বার্থডের বিরিয়ানি এখন আজকে খাওয়া হচ্ছে আবারও, ভালো তো? খেয়ে নাও। দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু ভাত ঘুম দিতেই হয়, তো গ্রামে যেহেতু আছি। এ ঘুম থেকেই উঠলো, সন্ধে পর্যন্ত সব ঘুমাচ্ছিলাম আমরা। বোন দেখি এসে এই চা খাচ্ছে। বোন ডাইরেক্ট মনে স্কুল গিয়েছিলি না, স্কুল থেকে এখানে এসে চলে যাবে। কামান কামান কামান,
কবে আসবো? আমাদের তো একই দিনে মহোৎসব পড়ে গেছে। মহোৎসব আসবে রে, বিকালে আসবে।
তবুও আসতে তো হবে। শ্রেয়াঙ্কর ভাইকে পড়াচ্ছে, ওর ভাইদের তো টুয়ে উঠে গেল আমার ভাইপো, R বুকও দিয়ে দিয়েছে ওদের।
What is the difference between computer and a human?
টুয়ে উঠে গেছে। ওর একটু টাপ আছে, ও হচ্ছে আইসিএসসি বোর্ডে, একটু টাপ পড়া।
বল না
ভাইকে পড়াচ্ছে শ্রেয়াঙ্ক।
প্লিজ ভাই, বল না প্লিজ।
বলো বলো শোনা।
কি দেখছিস বল না।
বলো।
না ছাড়ো।
লেগে যাবে দাদার। ভাইপোকে পড়াচ্ছিল, আমার ভাইপোকে পড়াতে পড়াতে শ্রেয়াং হাঁপিয়ে শুয়ে পড়েছে। Shreya,
What is the brain of a computer?
Hard
What is the brain, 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 মাথা ভেজা of the computer?
ভাইকে পড়াতে পড়াতে শ্রেয়াঙ্কের মাথার যন্ত্রণা হচ্ছে।
What is the brain of the computer, ভাই? CPU কি হয়?
যেটা বড় মতন থাকে সেটাকে সিপিইউ বলে।
যেটা বড় মতো থাকে সেটাকে সিপিইউ বলে।
হ্যাঁ,
কি বড় মতো? হ্যাঁ,
মা আমাকে হার্ট অ্যাটাক আসছে।
এই ভালোভাবে ছ্যাবলাম না নয়। সিপিইউ কি?
ঠিক আছে, ঠিক আছে, ওইটাও বলতাম না। সিপিইউর ফুল ফর্ম কি? সিপিইউর full form, full form.
Central processing unit.
Yes.
বাহ বাহ, ভেরি গুড।
এবার বল প্রসেসিং কোথায় হয়? সেন্ট্রাল প্রসেসিং ইউনিটে। এর নামেই আনসার আছে ভাই।
সিপিইউ সিপিইউতে।
হ্যাঁ, তো এবার যে আউটপুট বেরোবে সেইটা আনসার। এইটা বুঝতে তোর প্রবলেম হচ্ছিল? মাথা গরম করে দিয়েছে আমার, সত্যি বলছি। সব জানে তবুও বলতে চাইছে না।
ইদার 9টা বাজে, ঘুমিয়ে পড়েছে মা। চলো উঠে পড়ো, খাবে আসো। শ্রেয়াঙ্কের হাসি দেখো, মামার বাড়িতে আছে বলে একদম দাঁত ভেঙে যাচ্ছে। এই ডিনার খাচ্ছে ও আর হাসছে। সব মাই ঘরে তৈরি করেছে, ওটা নিয়ে এসেছিল গাজরের হালুয়া। এখন বাজে রাত্রির 9টা, তো ডিনার করব। ডিনার করে শুধু আজকে রাত্রিরটুকুই, কালকে আবার আমি বাড়ি যাব। তো বাড়ি যাওয়ার সময় তোমাদের দেখাবো। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। বাহ, আজকে আলুর দম করেছে, আমার মায়ের হাতে রান্নাটা খাবো।
খাওয়া এটা আমি খাইনি, এটা
মুড়ি আর আলুর দম খেয়ে আর বাড়ি যাব সকালবেলা।
তো খেয়েছে কে?
এই শ্রেয়াঙ্ক একটু চুপ কর শ্রেয়াঙ্ক, শুধু ভাই।
মা আমাকে কেমন খাও বলো।
দারুণ হয়েছে আলুর দমটা, মায়ের হাতে রান্না বলে কথা, সত্যি বলছি।
আর শেষ এখানে দাদার জুতো পরছে, শ্রেয়াং দাদার জুতোটা পরছে, ওর ভালো লাগছে, ছেড়ে দে, পড়ুক না।
জুতো ছাপ, জুতো ছাপ।
ও দাদা শোরুমে
ওই দাদা জুতো, বড় জুতো পরে যাবি।
জুতো নিয়ে।
রেডি হয়ে গেছি। 11:20 ট্রেন, বাজে এখন 10:10, কিন্তু গাড়ির কোনো মানে আমতার ট্রেনের তো বলেইছি কোনো ঠিক ঠিকানা নেই, চলে যাই। দেখো বেমল কাকার দোকানে ওটা দুটো আর তিনটা, মানে পাঁচটা দিয়ে দাও। এই যে হাজমগুলি নিচ্ছি। কই হাজমগুলির বাক্সটা কই বেমল কাকা, দেখাই গেল নি, যেটা এখানে ছিল, যেটা নিলাম। এই যে যে এটা ছোটবেলায় খেতাম, এই যে পাওয়া যায় নিচ্ছি। মা দাঁড়িয়ে আছে, আমার ভাইপো খাবে, শ্রেয়াং খাবে। চলে এসেছি 11:50, এই 10:50 ট্রেন এখন তো আধ ঘন্টা বসতে হবে স্টেশনে। বড়গেছিয়া ছেড়ে আসছে। ছোটবেলায় এটাকে গোবর গুলি বলতাম, খেয়ে দেখি ভালো খেতে। 12:20-তে ট্রেন এলো, আমরা বসে পড়েছি। এর নাম আজ থেকে হিরো। খা,
কি
ভালো জিনিস খা, খা খা খা। ওটা
কি এটা সত্যি বলা?
বলছি ভালো জিনিস, ওটা হজম গলি,
হজমগুলি এমন দেখতে হয়, হজমোলা যেমন দেখতে হয়।
তুই খা, ভালো খা। হ্যাঁ আরে জুড়ে নেমে আবার শ্রেয়াঙ্কের একটা ব্যাগ নিলাম সুইমিং এর জন্য, ওর তো চাই স্কুলে সুইমিংটা ক্লাস গরমকালে হবে। এসেছি, বাজে এখন 12:30। দেখি মিশ্রা বাবু সব খাবার রেডি করে রেখেছে। ওয়াও, সব পরিষ্কার করেছে, এগুলো পরিষ্কার করেছে।
ফ্রিজ পরিষ্কার করুন।
ওয়াও ওয়াও, আজকে খুবই আনন্দ লাগছে যে আমাকে এসে আর রান্নাটা করতে হলো না, মিশ্রা বাবু পুরো রেডি করে রেখে দিয়েছে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata, bye bye, good afternoon. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা। পাপা শ্রেয়াঙ্কে খাইয়ে দেবো এই সব পাঁপড় ভাজা, এই তরকারি, এই ডাল আর এই চাটনিটা বাড়িতে কিনেছিলাম, এগুলো সব করেছে। শ্রেয়াঙ্কে খাইয়ে দিই।
কেমন হয়েছে?
বাবা লিটারালি সেফ হো গয়ে।
দারুণ হয়েছে, আমিও খেয়ে দেখলাম।